হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আবার তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তো শীত পড়েছে, তো জমিয়ে নিশ্চয়ই সবাই খাওয়া দাওয়া করছো। তো কার কি ফেভারিট? আমার তো বেগুন পোড়া দারুণ লাগে। বেগুন পোড়া দিয়ে গরম রুটি সকালেই ব্রেকফাস্টটা মানে ফাটাফাটি আমার কাছে। তো তোমাদের কার কার বেগুন পোড়া খেতে ভালো লাগে? আরেকটা কি বলো তো, এখন তো বিভিন্ন রকম ভেজিটেবলস পাওয়া যায়। তো সকালবেলা না হলেও দুপুরবেলা একটু ঘি দিয়ে গরম ভাত আর বড় বড় চাকা চাকা করে মানে বেগুন ভাজা, এটা মানে কি বলবো, এটার সঙ্গে আর কোনো কিছুরই তুলনা হয় না। মানে এটা আমার কাছে মোস্ট ফেভারিট। তো আমার মতন কে কে এই মানে এটা খেতে ভালোবাসে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর শীতকালটা এই খাওয়া দাওয়া করা, ঘোরা, তারপর প্রচুর পরিমাণে ফেস্টিভ্যাল থাকে, কত মেলা হয় বলো তো, মেলাতে যাওয়া ঘোরা মানে একটা দারুণ ব্যাপার। এই কারণেই সবাই শীতকালটা এনজয় করে। আর যদি শরীরটা একটু ভালো থাকে তাহলে তার কোনো কথাই নেই। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার তো একটু ঠান্ডার প্রবলেম, তার জন্য মাঝে মাঝে একটু প্রবলেম হয়। আদারওয়াইজ শীতকাল সবারই খুব ভালো লাগে। আর আরেকটা কথা, শীতকালে কিন্তু সবাই এক্সারসাইজ করতে ভুলো না, কারণ ম্যাক্সিমাম সময় শীতকালে এইসব শরীর অসুস্থতা, ব্যথা এগুলো খুব বাড়ে। তা যে কোনো রকম অ্যাক্টিভিটি অবশ্যই করো, মর্নিং ওয়াক করো। মর্নিং ওয়াকে আমি জানি মর্নিং ওয়াকটা সম্ভব নয়, কারণ শীতকালে উঠতে ইচ্ছা করে না, বাট ইভিনিং ওয়াক করো, নাহলে কিছু না কিছু ব্যাডমিন্টন খেলো, মানে কিছু না কিছু করো। ইটস মানে এটা খুব হেলদি, করে দেখো। তো এই নিয়ে আরেকদিন ভালো করে বলবো, মানে আমি কেন করেছি, কেন করতাম বা কি, এটা নিয়ে তোমাদের সাথে আরেকদিন কথা বলবো। তো এখন এইটুকুই বললাম, কারণ বেশি কথা বললে ভিডিওটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না, এটা হলো কথা। আরেকটা কি যেন বলার ছিল, হ্যাঁ, তো আমার চ্যানেলটা একটু গ্রো হচ্ছে, তোমরা সাবস্ক্রাইব করছো, তো তার জন্য খুব তোমাদেরকে মেনি মেনি thanks. R please আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করো। আর কি যেন বলার, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটির পাশে থেকো। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।